আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো আমার Apache rtr four V আমি সেল দিতে চেয়েছিলাম, আমি এম হাতে শিফট করতে চেয়েছিলাম, এম ভার্সন থ্রি নিতে চাইছিলাম, বাট এটার হলো না। কারণ আমার আমার কাছে মনে হয় আমার কাছে আমার জন্য সবচেয়ে perfect Apache rtr four V, কারণ আমি মাঝে মধ্যে লং ট্যুর দিই, আমার ফোর ভিতে আমার খুব আর কি কমফোর্ট লাগে। ফোর ভি ব্যতীত হয়তো বা আমি অন্য কোনো বাইকে আমি এত কমফোর্ট পাবো না, এই জন্য এই বাইকটাকে আর সেল দিলাম না। তো আবার এই বাইকটাই আমার কাছে রেখে দিলাম। তো গতকালকে একটা বড় ভাই নিতে আসছিল, তো দামও ঠিক হয়ে গেছিলো, এক লক্ষ নব্বই হাজার টাকা দাম ঠিক হয়ে গেছিলো। আমি এটা বা তেইশের লাস্টে কিনছিলাম, আমি বেশি চালাই নাই, বারো হাজার কিলো চালাইছি আমার বাইকটা। বাট বাইকটা অনেক ফ্রেশ কন্ডিশন, আমি একই হাতে চালাই তো এক হাতে চালাই বাইকটা, আর কেউ চালায় না, এই জন্য বাইকটা এখনও ফ্রেশ। বাট আমি চিন্তাভাবনা করেছি এই বাইক আর বিক্রি করবো না, এটা আমি ইউজ করব। আর ভার্সন থ্রি নিতে চেয়েছিলাম, তো ভার্সন থ্রি বাসা থেকেও আর কি পছন্দ করতেছে না, বলে যে ওটা ট্যাঙ্কি বড় আর ওইটা দেখতে তেমনটা ভালো না। আর অ্যাপাচি ফোর বি গাড়িটা কালো কালার বিশেষ করে অনেক জস একটা গাড়ি, সবাই পছন্দ করে। তো আমার কাছেও এই বাইকটা অনেক ভালো লাগে, দেন এই জন্য আমি এই বাইকটা আর সেল দিলাম না। এক লক্ষ নব্বই হাজার টাকা পর্যন্ত দাম উঠছিল, বাট আমার গাড়িটা একেবারেই ফ্রেশ রয়েছে। তো এই আর কি, চলেন তাহলে বাকি কথা বাইকের উপরে বলা যাক রাস্তাতে যেয়ে। তো আমার বাইকটা আমি সেল দিতে চেয়েছিলাম একটা বিষয়ের জন্য। তো আমি ভাবছিলাম এতদিন আমি আমার Apache rtr four V চালালাম দীর্ঘ দুই বছর। আমি এই বাইকের আগেও আমি Apache four V double disc চালাইছিলাম, ব্লু আর সাদা কালারটা। তো ওইটাও আমি নতুন চালাইছি, ওইটা প্রায় দশ হাজার কিলো চালার পর আমি ওই বাইকটাও সেল করে দিই। তারপর ফোর ভি ব্যতীত আমি এফজেডের ভার্সন ওয়ান কিনছিলাম, বাট ওটাও আমার কাছে এত ভালো লাগে নাই। পর আবার আমি অ্যাপাচি ফোর ভিতে শিফট করি। তো আবারও আমি আবার Apache rtr four V দুই হাজার তেইশের লাস্টের দিকে কিনি, এই এবিএসটা, এবি এস কানেক্ট এবিএস সহ আমি কিনি। তো কেনার পর এখন দুই হাজার পঁচিশের লাস্টে ভাবলাম যে এফজেডের ভার্সন থ্রিটা কিনবো, বারবার চালাই, অনেক কমফোর্ট সবাই বলে, এই জন্য আমি ভাবলাম যে আমি এম হাতে শিফট করব। তো বাসা থেকে বললাম যে আমি গাড়ি বিক্রি করব, তো বাসায় কেউ কিছু বলে নাই। তো আমি ফেসবুক ফেসবুক মার্কেটিং পেজে আর কি আমার বাইকটাকে সেল দেওয়ার জন্য পিকচার আপলোড করছিলাম। তো ওখান থেকে একটা বড় ভাই আসছিল সাভার থেকে। তো উনি দেখার পর বাইক আমার পছন্দ করে ফেলাইছে। তো পছন্দ করার পর আমি আমার বাইকের প্রাইস দিয়েছিলাম দুই লাখ টাকা। তো লাস্টে নব্বই হাজার টাকা মানে দামাদামি করছিলাম। তো ওনারা সেদিনই নিয়ে যাওয়ার কথা যে ভাইয়া আমি বাইকটা আজকেই নিয়ে যাব। তো আমি বাসায় বলছিলাম, বাট ওনারা এত সিরিয়াস ছিল না যে ওনারা ভাবছে যে আমি ফান করছি, বাট আমি সিরিয়াসই ছিলাম। ওফ, এত জাম, হ্যাঁ অটো বেশি। তো আমি সিরিয়াস ছিলাম। তো ও ভাইদেরকে বললাম যে ভাই আপনারা যদি নব্বই এক লক্ষ নব্বই হাজার টাকাতেও নিতে চান, বাট আমি আজকে দিতে পারবো না। তো ওনারা বলল যে কেন ভাইয়া? তখন আমি বললাম যে ভাই আমি বাসায় বলতে হবে যে আমি বাইক বিক্রি করব, কারণ বাসার অনেকের পছন্দ আমার এই বাইকটা, অনেকেই পছন্দ করে। তো ওনারা বলল যে ভাইয়া তাহলে বাইকের জন্য তো আসছি কেনার জন্য। আমি আবার বললাম যে ভাই আপনারা আজকে নিয়ে যাবেন, আমাকে বলবেন না? তো ওনারা আবার আমাকে না বললেই শুধু বলছে জাস্ট দেখতে আসবে। তো আমি বললাম যে ভাই আপনারা ওয়েট করবেন ঠিক আছে, কারণ ওনারা আসছিল প্রায় তিনটার দিকে। তো আমি বলছি যে আপনারা ওয়েট করবেন ঠিক আছে, আমি যাদের সাথে আলাপ আলোচনা করব তারা তো জব করে, কেউ আসবে ছয়টায়, কেউ আসবে আটটায়, আপনারা কি এতক্ষণ ওয়েট করবেন? আর ওয়েট করার পরও যদি ওনারা মানে না বলে কিংবা আমাকে বলে যে বিক্রি করা চাইবো না, তাহলে তো ওনারা ভাইবা বললো ঠিক আছে ভাইয়া তাহলে আপনি শুই না সকালে আপনার আমাদেরকে জানাইন। আমি বললাম ঠিক আছে ভাই আমি শুই না, আপনাদেরকে দশটা থেকে এগারোটা পর্যন্ত ওয়েট করেন, কালকে আমি দশটা থেকে এগারোটা পর্যন্ত ভিতরে আমি আপনাদেরকে ফোন দিয়ে জানাবো যে হ্যাঁ আমি কনফার্ম হয়েছি, আপনারা এসে লয়ে যান। তারপর আমি বাসায় রাত্রে কথা বললাম যে আমি বাইক সিরিয়াস বিক্রি করতে চাই, আমি ইয়ামাহা ভার্সন থ্রি নিতে চাই। তো বাসার লোকেরা কেউ আর কি সাপোর্ট করে না, বলে যে না ইয়ামাহা ভার্সন থ্রি কোনো পছন্দের গাড়ি না, এইটা নেওয়া যাবে না, তুমি যেটা চালাচ্ছ এটাই বেস্ট, এটা অনেক ভালো লাগে আমাদের কাছে, তুমি এটাই চালাও। তো আমারও তখন মনে হলো যে হ্যাঁ আমি Apache R T R four V আমার কাছে খুব ভালো লাগে, একটা আমার পছন্দের বাইক, আমি এটা খুব মানে যত্ন করে চালাই। আমার বাইকটা দুই বছর হলো বারো হাজার কিলো আমি চালাইছি, বাট আমার কাছে এতটা স্মুথ আর এতটা মানে কমফোর্ট লাগে। হ্যাঁ আমি অন্য বাড়ি ভাই বাদারদের বাইক চালাই, আমার কাছে এরকম মানে ফিলিংস আমি পাই না। তো আমার কাছে মনে হলো যে না এইটা আমি সেল দিব না, আমি এইটাই চালাবো।
যে কথা সে কাজ। আমি ভাইদেরকে সাড়ে দশটায় ফোন দিয়ে বললাম যে ভাই আমি আমার বাইক সেল দিব না। তো বললো যে কেন ভাই? আমি বলছি ভাই বাসা থেকে কেউ অ্যাকসেপ্ট করে না যে বাইক আমি এটা সেল দিই। তো বললো যে কী আর করার ভাই, তাহলে আর কি নেওয়া হলো না। তবে আপনার বাইকটা অনেক পছন্দ হয়েছিল, আপনি অনেক যত্ন করেন বাইকের, দেন আপনার বাইকটা অনেক সুন্দর, একবারে স্মুথ, একবার নতুনের মতন রয়েছে। আমি বললাম হ্যাঁ ভাই, আমি আমার বাইক ছাড়া আমি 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 ব্যতীত আমার বাইক কেউ চালায় না, আমি এক হাতে ইউজ করি, এই জন্য আমার বাইকটা এত মানে ফ্রেশ আছে। তো ওনারা খুব আফসোস করছে যে ভাই আপনার বাইকটা নিতে পারলাম না। তো এই আর কি আজকের মানে আমার বিষয়টা, আমার বাইকের বিষয়টা শেয়ার করলাম আপনাদের কাছে। আর Apache rtr four V বাইকটা আপনাদের কাছে কার কার ভালো লাগে এবং এই গাড়িটা কার কার পছন্দের, অবশ্যই আমার ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন এই Apache rtr four V বাইকটা কার কার কাছে ভালো লাগে। তো এই হলো বিষয়। তো আমি যদি Apache rtr কোনোদিন বিক্রি করি, কোনোদিন সেল দেই, সেক্ষেত্রে আমি কোন বাইকে শিফট হব এটা আমি এখনও ভাবি নাই যে আমি আমার রাস্তা খারাপ, এই জায়গাটা মানে ময়লা পানির একটা ই ছিল, দেখেন পানি যখন ভইরা যায় তখন এগুলি কিন্তু ময়লা পানি ভইরা জায়গা। তো আমি এবারে বাইকটা যদিও বা সেল দেই, আমি এখন আর সেল দিব না, আমি এটা আরও বেশ কিছুদিন চালাবো, কারণ আমার কাছে এই বাইকটা খুব ভালো লেগেছে। আমি আরও কিছুদিন চালাবো, চালানোর পর আমি চিন্তা ভাবনা করব যে বাইকটা আমি সেল দিব কি দিব না। এখন আমি আর চিন্তা ভাবনা করতেছি না এই বাইকটা সেল দেওয়ার জন্য। ও আচ্ছা, এখানে কি দোকানপাট ভালো করছে তো। তো এ আর কি, আমি এখনও চিন্তা ভাবনা করি নাই যদি বা এই বাইকটা আমি সেল দিই, আর সেল দেওয়ার পর আমি কি বাইক কিনবো আর মানে কোন বাইকটা আমার জন্য ভালো হবে আমি এখন চিন্তা ভাবনা করি নাই। আর যদি বা এই বাইকটা সেল দেই এখন না, পরে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।